আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে আম বাগানে এসেছি। তো আম বাগানে এসে আসলে অনেক রকম বাহারি রঙের সব আম দেখতে পাচ্ছি। আমাদের আম দেখে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আর আম বাগানে অনেক ধরনের আম আছে, অনেক ধরনের আম। আসলে সবকিছু আমি নাম বলতে পারবো না, কিন্তু তারপর দু একটা যেটা আসলে বলতে পারবো সেটা হলো যে ল্যাংড়া আম আছে, তারপরে হাড়িভাঙ্গা আছে, তারপর হলো মিচরি ভোগ নাকি বলে সেগুলো আছে, তারপরে ফজলি আছে, অনেক ধরনের আম আছে। আসলে এই দিনাজপুরে এসে একটা জিনিস আসলে যেটা খুব বেশি আমাকে ভাবাচ্ছে, ভাবাচ্ছে বলতে আসলে অনেক বেশি এটা আমি বিষয়টা অ্যাকসেপ্ট করতে পারছি না। কীরকম বিষয়টা, যে ফল, এই যে এই জমিগুলো আসলে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে আমি 10 বছর আগে প্রায় আমি কৃষি জমি দেখেছি। যে কৃষি জমি বলতে সেখানে এখানে ধান চাষ হয়েছে, এখানে ভুট্টা চাষ হয়েছে, এগুলো আমি দেখেছি। আবার দেখা যায় এমন হয়েছে যে আমি এখানে বাদাম চাষ করতে দেখেছি এই জামটা আমার নানা বাড়ির ওই দিকে। আর এখানে আমরা শুধু আম বাগান দেখতে পাচ্ছি, লিচু বাগান দেখতে পাচ্ছি। এইটা আসলে আমার খুব বিষয়টা ভাবাচ্ছে যে আমরা ধান চাষের জমিগুলো, ভুট্টা চাষের জমিগুলো, বাদাম চাষের জমিগুলো আমরা কেন আম লাগাচ্ছি, আম গাছ লাগাচ্ছি, লিচু গাছ লাগাচ্ছি। ঠিক আছে, আমাদের আম দরকার, লিচু দরকার, অন্যান্য ফল দরকার। তাই বলে আসলে আমার মনে হয় না যে আসলে এই ধানি জমিগুলো, ধান চাষের জমিগুলো আমাদের জমিগুলোতে আমাদের আম লাগাতে হবে, আম গাছ লাগাতে হবে, জমিতে লিচু লাগাতে হবে, লিচু গাছ লাগাতে হবে। আসলে এটা আমার মনে হয় না। যারা এই জমির মালিকানায় আছেন, যারা এই জমি আসলে দেখছেন, তাদের কাছে হয়তো বাৎসরিকভাবে একটা হিসাব করলে আসলে মনে হয় যে আসলে ধানের চাইতে তারা আম অথবা লিচু অথবা এই ফল, বাৎসরিক যে ফলগুলো, এই ফলেই তারা হয়তো বা একটু লাভবান হচ্ছে। আমার কাছে যে বিষয়টা মনে হয় এটা হয়তো বা, কিন্তু সব মিলে যদি আমার হিসাব করে দেখি এই জিনিসটা, আমার কাছে মনে হয় যে আসলে ধান চাষের জমিগুলো যদি কমে যায়, সেক্ষেত্রে তো আমাদের একটা কৃষির এই ধানের জমিগুলো তো আলাদা একটা ইফেক্ট পড়বে, যেটা আসলে আমরা এটা বিষয়টা নিতে পারছি না। আমার কাছে মনে হয় যে আমরা যে যতদূর যাচ্ছি শুধু আসলে আম বাগান, শুধু আম বাগান। এই যে জমিগুলো আসলে, এই জমিগুলো আমি এই যে যেগুলো দেখছেন, আমি 10 বছর আগে যখন নানা বাড়িতে এসেছিলাম, সেখানে শুধু ধানই ছিল, ধান জমি ছিল, ভুট্টা ছিল, এইসব কিছু। কিন্তু এখন আসলে দেখি যে জমির পর জমি শুধু আম লাগিয়েছে, তারপরে লিচু গাছ লাগিয়েছে, তারপরে কাঁঠাল, আসলে অনেক। এই বিষয়টাকে আমাকে এক ধরনের মর্মাহত করেছে বলা যায়। কারণ আমরা ফল খাই শখের বশে, মধু মাস একটা মাস আমরা সেটা কম চাহিদা আসলে কম হতে পারে, সেটা কি, কিন্তু ধানের জমিগুলো যে আমরা সেখানে বিভিন্ন ফলের গাছ লাগিয়েছি, এটা একটা বিষয় আসলে ভাবাচ্ছে। ভাবাচ্ছে এই কারণে যে আসলে এটা আসলে আমরা না করলে পারতাম। আমাদের আগের বছরগুলোতে আমরা কি করেছি, আগের বছরগুলোতে আমরা যেভাবে ফল পেয়েছি, যেগুলো ফল সংগ্রহ করেছি, সেভাবে হলে হতো, কোনো ক্ষতি ছিল না। কিন্তু এখন যে অবস্থা দাঁড়িয়েছে সেখানে তারা হয়তোবা তাদের নিজের অর্থের যোগানের ক্ষেত্রে সেই হিসাবটা চিন্তা করেছে। পারিপার্শ্বিক অন্যান্য বিষয় থেকে যদি চিন্তা করতো, আমার মনে হয় না যে আসলে এই ধানি জমিতে আম গাছ লাগানোর প্রয়োজন ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমার নানা, আমার নানার এখানে আম গাছ আছে, আবার লিচু গাছও ছিল। এই যে লিচু গাছ আছে, লিচু, এই যে ফাঁকা জায়গায় লিচু গাছ ছিল, সেখানে লিচু গাছ বেশ কেটে ফেলে আবার আম গাছ, আবার ছোট ছোট কলমের আম গাছগুলো লাগিয়েছে। আসলে এটা খুব আমাকে আহত করলো, এক ধরনের ক্ষতি হয়, হয়তো আমরা ক্ষতির মধ্যে আছি। যদি হিসাব করে আমরা দেখি, একটা বড় ধরনের ক্ষতির মধ্যে আমরা আছি। এই গাছগুলো আসলে যেগুলো দেখছেন, একটা সময় দেখেছি আমার নানা এখানে বাড়ির পাশে ধান চাষ করেছে, বাড়ির পাশে বিভিন্ন সূর্যমুখী ফুল চাষ করেছে, তারপর আরও বিষয় ছিল, আরও বেশ কিছু জিনিস তারা চাষবাস করেছে যে ভালো হয়েছে। তবে এইখানে বাড়ির পাশের যে জায়গাটা, আমার নানা বাড়ির পাশের জায়গাটার একটা বা সে যে কোনো ধরনের সবজি সে কিনে খাচ্ছে না, কাঁচা মাছ মাংস ওগুলো ছাড়া। এই যে আপনি ঢেঁড়স বলেন, পটল বলেন, অন্যান্য যে সবজি শাক বলেন, তারা এখানে আমার নানা এখানে চাষবাস করেই খাচ্ছে, যেটা আসলে অনেক ভালো লাগার ব্যাপার। আর বাড়ির পাশে এরকম স্পেস থাকলে সেটা আসলে অনেক একটা প্লাস পয়েন্ট, ভালো এটা। কিন্তু সবচেয়ে বেশি যেটা বারবার আমি বলছি, আমাদের একটা ইফেক্ট ফেলেছে এই ধানি জমিতে কেন আম গাছ, কেন লিচু গাছ, কেন অন্যান্য ফল গাছ কেন লাগানো হয়েছে। এইখানে যারা আসলে তারা তো কৃষিকাজের নির্ভরশীল, তারা আসলে বার্ষিক ওই হিসাবটাই করে। আমার মনে হয় যে ওই ধরনের করে হিসাব করতে গেলে ধানের চাইতে তারা হয়তো ফলেই তারা লাভবান হচ্ছে বিধায় তারা এই হিসাবটা করেছে যে ধানি জমিতে আম গাছ, লিচু গাছ, বিভিন্ন ফলের গাছগুলো লাগিয়েছে, এইটাই হয়তো। তো আমার কাছে আমরা যারা দূর দেশে বিভিন্ন জায়গা থেকে আসি, ঘুরতে আসি, তারা হিসেব কষলে মনে হয় যে আসলে এটা আমাদের দেশের জন্য হোক, দশের জন্য হোক, এটা ক্ষতি হয়েছে বলা যায়। এটা অ্যাজ ইউজুয়ালি আমি যেটা বুঝি।
যাক, এটা আসলে যার যার ব্যক্তিগত হিসাব। এটা অর্থনৈতিকভাবে তারা লাভবান হতে চাইলে তারা এই হিসেবটাই করে দেখেছে হয়তো বা যে আমাদের ধান গাছ মানে এগুলোর চাইতে আমাদের ফল ফলারি যে গাছে তারা লাভবান হয়, তাদের জীবনটা দিনটা ভালো চলে যায়, এইটাই। আসলে অনেক কথা হলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।